কি ধ্রুব, মাছ পাওয়া যাচ্ছে? মামা পাচ্ছেন? আল্লাহ, হ্যাঁ এখানে মাছ অনেক চালাক, চিপা চাপায় গর্তে লুকায় থাকে। এই যে ধ্রুবকে দেখা যাচ্ছে, তোমার এটা একটা মেমোরি যে তুমি আসছো গ্রামে এবং এই পুকুরে মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছ। যদিও মাছ কীরকম পাওয়া যাবে আমরা অনেকটাই সন্দিহান, হয়তো খুব একটা মাছ পাওয়া যাবে না, কারণ রিসেন্ট টাইমে এই পুকুরটিতে আশেপাশের পানি এসে যদি এইটাতে প্লাবিত হতো তাহলে হয়তো চান্স থাকতো। সো এখানে যেহেতু মাছ ছাড়া হয়নি, সো এখানে বেশি মাছ পাওয়ার প্রত্যাশা করাটা খুব বেশি সমীচীন হবে না।